আপা আসমু? ভালো আছেন?
কি ব্যাপার, কালকে কাজে আসোনি কেন? কোনো সমস্যা ছিল নাকি?
আরে না আপা, কোনো সমস্যা নাই। যে ঠাডা পড়া রোদ্দুর পড়ছে বুঝছেন, হাইটে আসতে খুব কষ্ট হয়। কালকে অন্য বাসায় কাজ করে খুব ক্লান্ত হয়ে গেছিলাম বুঝছেন, এই জন্য আর আসতে পারিনি। কি গরম দেখছেন, কি রোদ্দুর।
ও, তোমার হাইটে আসতে কষ্ট হয়? তোমার জন্য এরোপ্লেন ভাড়া করে দেবো, তোমার যেই নিয়ে আসবে আবার দিয়ে আসবে। হ্যাঁ,
একদিন আসি নাই বলে এত কথা শোনাইতাছেন। অন্য কাজের লোকরা দেখছেন কি করে, 2-3 দিনও গরমের জন্য কাজের মাসের বাড়ি কাজ করতে যায় না। আমি তো ভালো, তাও রেগুলার আসি, খালি একদিন মিস দিছি গরমের জন্য, তাই তো এত কথা শোনাইতাছেন।
আচ্ছা যাই হোক, শোনো, আজকে বাসার সব কটা ফ্যান মুছো, বুঝছো? ফ্যানে অনেক ময়লা হয়েছে, ময়লার জন্য বাতাস হয় না ফ্যানে। সব কটা ফ্যান মুছে ফেলো, যাও তাড়াতাড়ি কাজটা শেষ করো।
আপা এই গরমে মাথা উঁচু করে ফ্যান মুছতে পারবো না, রোদ্দুরে হাইটেছি না, মাথা গরম হয়ে গেছে বুঝছেন। অন্য কাজ, অন্য একজন ফ্যান মুছে দিব।
আচ্ছা ঠিক আছে, যদি ফ্যান মুছতে না পারো তাহলে ঘরে অনেক ময়লা হয়েছে, তাহলে ঘরটা ঝাড়ে ফেলো, ঝাড়ে ঘরটা ঝাড়তে মুছে ফেলো আর কি। যাও।
সেই একই কাজই তো দিছেন। আচ্ছা ঠিক আছে, বলছেন যখন কইরেই দিই।
মাস শেষ হয়ে গেলে ঠিক মতন তো বেতনটা নিয়ে যায়, আর এমনি এমনি সময় কাজ করার বেলা ঠন ঠন।
গরম। আপা একটু পানি খাওয়াবেন? একটু ঠান্ডা পানি হলে ভালো হইতো আর কি। কি গরম রান্না পড়ছে, উফ, মাথা ফাইটে যাচ্ছে। এই নাও ধরো। Thank you আপা।
তাড়াতাড়ি খাও, খাইয়ে কাজটা শেষ করো। সব গরম তো তোমাদের, আমাদের তো আর কোনো গরম নাই।
আপা আজকে আর পারতাছি না, বাকি কাজটু ঘরটা কালকে মুছে দিব মনে আইসা। আজকে থাক, আজকে আর পারতাছি না, খুব কষ্ট হইতেছে গরমে, আপনি বুঝতেছেন না, খুব কষ্ট হইতেছে গরম।
আজকের কাজ কালকে করলে হইব?
আরে আপা আপনি কোনো চাপ নিয়েন না, আমি কালকে আইসা আপনার সব কাজ করে দেবো, কোনো চাপ নিয়েন না আপনি।
একটা কথা কমু, এই যে সকালে চা খান না আপনারা? হ্যাঁ খাইছে তো, কেন?
এই গরমে খুব কষ্ট হইতেছে বুঝছেন, এক কাপ চা খাওয়াইবেন তাহলে খুব ভালো হইতো আর কি।
আচ্ছা, হ্যাঁ তোমার এখন আর চা খেলে গরম লাগবো না? এতক্ষণ তো গরমের জন্য কাজ করতে পারতেছো না, এই কাজ করতে পারবে না, এটা করতে পারবে না, ওটা করতে পারবে না, এখন কেমন? এখন চা খেলে গরম লাগবো না তোমার?
আপা লাগবো না, আসি আপা, কালকে এসে বাকি কাজটা করে দিব মনে। আসি।